এখানে নিয়ে নিয়েছি দেখো বড় বড় পুটি মাছ, আর নিয়েছি দুটো ভাটা মাছ। এগুলো দিয়ে আজকে শুক্তো রান্না করব। সম্পূর্ণ রান্নার ভিডিওটা সবাই দেখবে। মাছগুলো কেটে নেব। রান্না করবার জন্য যে ছোট মাছগুলো নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পুটি মাছগুলো ভেজে নেব। পুটি মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বেগুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। বেগুনটা ভেজে তুলে নেব। বেগুনটা দু পিঠ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বেগুনটাকে তুলে নেব। দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সর্ষেগুলো ভালো করে ফুটে গেছে, এবার দিয়ে দেবো করলা। দিয়ে দেবো সামান্য একটু হলুদ, লবণ। করলাটা হালকা লাল লাল করে একটু ভেজে নেবো। করলাটা হালকা লাল লাল করে ভাজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ, ভাজা করে রাখা বেগুন। দিয়ে দেবো এবার জল। জলটা দেওয়ার পরে বেশ কিছু সময় জাল দিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দেখো কিছুটা জিরে বাটা, জিরে বাটাটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে জিরেটা না দিয়ে সর্ষে বাটাটাও দিতে পারেন, আমি জিরে বাটাটাই দিয়েছি। আর কিছু সময় একটু জাল দিয়ে নেব। কিছু সময় জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখো শুক্তোটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।